আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছি। তা একটা বিষয়, ইন্টারেস্টিং বিষয় মনে পড়লো আর কি হঠাৎ। তা আমরা অনেক ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আছে যারা আমরা পরবর্তীতে পরীক্ষা দিব বিভিন্ন জায়গা, বিশেষ করে আমাদের বিসিএস টার্গেট, তাদের জন্য একদম ছোট্ট জিনিস ত্রিভুজ নির্ণয় করা। তা আমি কয়েকটা নিয়ম দেখাই যে ত্রিভুজ নির্ণয়, ঠিক আছে। আচ্ছা, এখানে ফার্স্টে ধরো এখানে একটা ত্রিভুজ এরকম দেওয়া আছে, এরকম মনে করি কয়েকটা দাগ দেওয়া আছে। যদি এরকম থাকে আমরা মনে করব কি যে সেক্ষেত্রে কয়টা ত্রিভুজ আছে সেটা আমাদের গোনার জন্য কি করব, যে একদম সহজ বিষয়, আমরা দেখব কয়টা দাগ আছে আড়াআড়ি। তাহলে একটা দাগ আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে এখানে ত্রিভুজ কয়টা আছে? অ্যান্সার আছে 4 আছে। এটা আছে ইজি। মনে রাখবো কি যে কয়টা দাগ আছে সে কয়টা ত্রিভুজ সংখ্যা, অর্থাৎ এরকম থাকলে যতগুলো আড়াআড়ি দাগ থাকবে ত্রিভুজ সংখ্যা ততটা, শেষ। তাহলে এখানে আমি যদি কোশ্চেন করি এরকম, এখানে কয়টা ত্রিভুজ আছে, তাহলে এখানে তিনটা, একটা, দুইটা, তিনটা, তিনটা দাগ, তিনটা ত্রিভুজ, শেষ। এরপরে জাস্ট উল্টা জিনিস, আমি ধরি আমার এরকম দেওয়া আছে, এরপরে দেখি এরকম যে আমি জাস্ট সিম্পল উল্টা জিনিস দিচ্ছি আর কি, দাগটাকে এরকম না দিয়ে এখানে নিচে নিচে দিলাম আর কি। তাহলে এখানে কীভাবে কী করব, এখানে হচ্ছে যে নির্ণয় করার সিস্টেম হচ্ছে যে কি, এখানে দেখব আমরা গণনা করব 1 2 3 4, তাহলে মোট কয়টা 4, এবং এদের যোগফল করবো ধর 1 2 3 4, যোগ করলে কত হচ্ছে 4 আর 3 7, 7 হচ্ছে যে কি 4 আর 3 7 10, তাহলে এখানে হচ্ছে যে অ্যান্সার। তাহলে এখানে হচ্ছে ত্রিভুজ কয়টা আছে 10টা, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। সো যদি এরকম দাগ থাকে তাহলে যে কয়টা নিচে নিচে থাকবে সেটা হচ্ছে যোগফল। দুটো শিখলাম। তাহলে আমি যদি কোশ্চেন করি এখানে কয়টা ত্রিভুজ আছে, তাহলে এখানে ইজি 1 2 3, যোগফল কত? যোগফল হচ্ছে 3 আর 2 5 6, অ্যান্সার হচ্ছে 6। ওকে, এরপর দুইটা মিক্সড যদি থাকে, আমি যদি এরকম বলি এখানে কয়টা ত্রিভুজ আছে, তাহলে আমরা আগের মতোই কাজ করব। কয়টা দাগ আছে দেখি যে 1 2 3, তাহলে এখানে হচ্ছে যে মনে রাখবো 3, আর এখানে কী কী আছে 1 2 3, তাহলে যোগ করলে কত হচ্ছে 6। আমরা কি করব 6 গুণ 3 করে দেবো, তাহলে কত হচ্ছে 3 6 18, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমরা আগে দেখলাম আড়াআড়ি কয়টা দাগ আছে 3টা, এ পাশে।